দাদা, বলছিলাম আপনার একটা পার্সেল চলে এসেছে। পাটা নড়ছে কেন এভাবে? নিশ্চয়ই কোনো অসুবিধা হয়েছে। দাদা, আপনি ঠিক আছেন? দাদা, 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 আপনি ঠিক আছেন তো? এই, এটা তো মনে হচ্ছে অন্য কিছু। আপনি ঠিক আছেন তো? আপনি জল খাবেন?
ধন্যবাদ আপনাকে। আমি আপনার জন্য টাকাটাই আনতে গেছিলাম, তখনই আমার এই অসুবিধাটা হয়ে গেছিল। দাঁড়ান, আমি আপনাকে টাকাটা দেই। এই যে আপনার পার্সেলের টাকাটা, আর এই 500 টাকাটাও তুমি রাখো আমার জীবনটাকে বাঁচানোর জন্য।
না না, আপনি এই টাকাটা দিয়ে আমাকে ছোট করবেন না। আজকে আপনার জায়গায় যদি অন্য কেউ হতো, আমাকে এই সাহায্যটা করতে হতো। আমার চোখের সামনে কেউ অসুস্থ হয়ে পড়ে থাকবে, এটা আমি দেখতে পারবো না। কারণ আমি মানুষ, আমার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে। এই টাকাটা আপনি রাখেন।
সত্যি আমি আরো ভাবছিলাম যে আজ এই সমাজে বোধহয় এই মনুষ্যত্বটা হারিয়ে গেছে, কিন্তু তুমি প্রমাণ দিয়ে দিলে যে এখনো মানুষের ভিতরে মনুষ্যত্ব জ্ঞানটা আছে। তুমি এক কাজ করো, তাহলে দাদা হিসেবে তো আমি টাকাটা তোমাকে দিতে পারি। ধরো তোমার এই দাদাটা তোমাকে এই 500 টাকাটা দিল এইবার পুজোয় কিছু কেনার জন্য, ঠিক আছে?
ঠিক আছে। তাহলে দাদা, এবার আমি আসি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজও মানুষের ভিতরে মনুষ্যত্ব জ্ঞানটা আছে। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।